আমরা বিজ্ঞানী তৈরির দিকে মনোযোগ দিই। আমরা আমাদের শিশু সন্তানদেরকে একবারে বাচ্চা অবস্থায় থেকে, বাল্যকাল থেকেই তারা যেন এই ধরনের মানসিকতা নিয়ে বড় হয়। যেমন আমরা আগে দেখেছি, আমরা হয়তো তখন দেশ আরও অনুন্নত ছিল আগে, তখন আমরা সে সুযোগ সুবিধা পাইনি, মোবাইলই ব্যবহার করতে পেরেছি। মাস্টার্স পাশ করার পর অনেক আমরা মোবাইল কিনে অ্যান্ড্রয়েড সেট দেখেছি। কিন্তু এখন আমাদের শিশু বাচ্চারা তো একবারে মানে মায়ের পেট থেকে হয়ে অ্যান্ড্রয়েড মানে ডিজিটাল অবস্থায় তারা বড় হচ্ছে আর কি। তো তখন কিন্তু আমরা যে পেপার ওয়েট তৈরি করতাম, তারপরে বিভিন্ন কিছু মানে যে বিজ্ঞানিক কল্পকাহিনী সমস্ত বই পুস্তক তখন বেশি পড়তাম আমরা। তখন তার নাটক সিনেমা এতটা ছিল না, টেলিভিশন ছিল হয়তো বা, কিন্তু আমরা পাইনি। যে কারণে এই সমস্ত গ্রামের ছেলেমেয়েরা কিন্তু বিভিন্ন কিছু আবিষ্কার করার দিকে তাদের একটা মন মানসিকতা কাজ করতো, বিভিন্ন তারা অনেক কিছু বানানোর চেষ্টা করতো। এই যে একটা মনের গতি পরিবর্তন, এই সমস্ত শিশু মনে এই যে গতি পরিবর্তন হতো, এই শিশু মনে যে নতুন নতুন কোনো কিছু আবিষ্কারের প্রতি যে মন মানসিকতা কাজ করতো, এই জিনিসগুলোকেই কিন্তু উৎসাহ যোগিয়ে একসময় বিজ্ঞানী গবেষক তৈরি হয়। কিন্তু আমাদের দেশে সেই শিক্ষা ব্যবস্থার মধ্যে সেটা নেই। কিন্ডারগার্টেন স্কুলগুলোতে স্কুলের এমন পড়ার চাপ আর ব্যাগ, এত ভারী ভারী ব্যাগ কাঁধে নিয়ে যখন শিশু বাচ্চারা যায়, তখন সে সেই স্কুলের সেই গ্রামার মুখস্থ করবে নাকি সে বিজ্ঞানী হবে? মানে বিজ্ঞানী হতে হলে তো তার একটা শিশু বাচ্চা অবস্থা থেকেই তো তাদের মাথার মধ্যে একটা ওইরকম গবেষণা করার জন্য, কোনো কিছু আবিষ্কার করার জন্য, কোনো কিছু ভাবার জন্য একটা ভাবুক মন দরকার। সেই ভাবুক মন তৈরি হওয়ার সময়টা আমরা দিচ্ছি কোথায়? শিক্ষা ব্যবস্থা কি পরিবর্তন হলো যে পরিবর্তনের কারণে কিন্তু সেই ভাবুক মন তৈরি হওয়ার মতো পরিবেশ আমাদের শিশুরা পাচ্ছে না। তাই আসুন আমরা এখন থেকেই সরকারিভাবে এবং সরকারের উদ্যোগ নিতে হবে, এটা তো সাধারণ মানুষের উদ্যোগের কোনো বিষয় না। প্রত্যেকটা জেলায়, প্রত্যেকটা থানায় গবেষণাগার, প্রত্যেকটা স্কুলে আলাদা গবেষণাগার থাকবে, আছে, আগে থেকেই আছে, কিন্তু সেগুলো গবেষণাগারের কোনো ব্যবহার নাই। শিক্ষকের হাতে চাবি থাকে, তিনি শুধু যখন ওই সায়েন্স ক্লাস নেন তখন শুধু এই রুমটা খুলে সেখানে গিয়ে এই রসায়নগারে কিছু ওই যে একটি টেস্ট টিউব নিয়ে কিছু পরীক্ষা নিরীক্ষা করে দেখান, কখনো ব্যাঙ ট্যাং কেটে দেখান। কিন্তু এটাতে তো একই বারবার শুধু ব্যাঙই কাটছি আমরা, শুধু তেলাপোকাই ব্যবচ্ছেদ করছি, কিন্তু তেলাপোকার ব্যাঙের ব্যবচ্ছেদ করে তার বিজ্ঞানী তৈরি হচ্ছে না। সুতরাং সেগুলো তো থাকবেই, সেগুলো তো ক্লাসের প্রয়োজনে, পড়ার প্রয়োজনে থাকবে, কিন্তু যাতে একটা ভাবুক মনের শিশু সন্তান ভাবুক মন নিয়ে বড় হয়, কিভাবে সেটা হতে পারে, এই ধরনের শিক্ষা ব্যবস্থা যাতে আমাদের দেশে খুব অতি দ্রুত কার্যকর করা যায় সে বিষয়ে শিক্ষাবিদরা, গবেষকরা এবং আমাদের যারা অগ্রজ রয়েছেন বিভিন্ন বিশ্ববিদ্যালয়ের গবেষক, শিক্ষক, তাদের কিন্তু এটা ভাবা দরকার। শুধু নিজেকে নিয়ে ভাবলে চলবে না যে নিজেরা কখন ভালো কোরিয়া যাবেন, আমেরিকা যাবেন, জাপান যাবেন, জার্মান যাবেন, নিজেরা বিভিন্ন ইউনিভার্সিটিতে আবিষ্কার করবেন, কিন্তু আমাদের দেশ থেকে বিজ্ঞানী তৈরি হচ্ছে না কেন? এই সমস্ত তৈরি করার যে একটা পরিবেশ, সেই পরিবেশটা তৈরি করা সরকারের দায়িত্ব এবং শিক্ষা প্রতিষ্ঠানগুলোর দায়িত্ব। আশা করি আমাদের শিক্ষক সমাজ অন্তত এই বিষয়গুলোতে খুব সচেতন হবেন, যাতে প্রত্যেকটা স্কুল থেকে প্রতি বছরই প্রতিযোগিতা করে করে, যেমন জেলায় জেলায় আমাদের যে বিজ্ঞান শিল্প মন্ত্রণালয় রয়েছে তাদের উদ্যোগে প্রত্যেকটা জেলায়, প্রত্যেকটা থানায় এবং স্কুল ভিত্তিক এই প্রতিযোগিতার আয়োজন করা, তাতেও কিন্তু অনেক পরিবার থেকে, অনেক স্কুল থেকে, সামাজিকভাবে অনেক বিজ্ঞানী তৈরি হয়ে যাবে। আসুন আমরা সেদিকে মনোযোগ দেই। আমরা যেরকম ডিজিটাল ডিজিটাল বলছি, ঠিক একইভাবে ডিজিটালাইজড পদ্ধতিতে যেন আমাদের দেশে বিজ্ঞানী গবেষক তৈরি হয়। আশা করি সবাই আমার সাথে একমত হবেন এবং কারো কোনো মতামত থাকলে কমেন্ট বক্সে জানাবেন।